হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিছু নেটের উপরে পার্টির কালি পার্টি শাড়ি কালেকশন দেখাবো। অনেকে কিন্তু নেট ফ্যাব্রিক্সের শাড়িগুলি খুবই পছন্দ করেন, আর আগেও কিন্তু এই টাইপের দেখিয়েছি, বাট এটা একটু ডিফারেন্ট টাইপের আসছে। দেখো একটা একটা ফার্স্টে একটু ফিরোজা কালারটা দেখা, এটা কিন্তু অল ওভার পার্ল করা আছে এভাবে। দেখুন
প্রত্যেকটা শাড়ি কিন্তু নতুন, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে নিউ ডিজাইনের মধ্যে আসছে, তো বলা যায় আপডেট ডিজাইনের মধ্যে, যেহেতু ঈদ সামনে বা পহেলা বৈশাখ আছে, তো অনেকে একটু গর্জিয়াস কিছু খুঁজেন। এই যে রেডটা পরে দেখাই, এটা হচ্ছে ফিরোজা, এটা কিন্তু অল ওভার সেম ভাবে যাবে,
পুরো অল ওভার এরকম কাজ করা হবে, আঁচলের পাটটা পুরো সেম এরকম কাজ হবে।
আর ব্লাউজ পিসও কিন্তু রয়েছে। হ্যাঁ,
ব্লাউজ পিস এরকম ম্যাচিং এর মধ্যে কাজ করা আছে ব্লাউজ।
তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে সূর্যকন্যা শপে এই শাড়িটা নেওয়ার জন্য।
এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি সব।
কালারগুলো দেখাই, মানে ডিজাইন এটা কালার আছে, ডিজাইন দুইটা আছে এখানে। তো কালারগুলি বেশ সুন্দর সুন্দর। এটা ফিরোজা গেল, এটা হচ্ছে
তো মানে কলা পাতা টাইপের, জলপাই জলপাই কালার যেটা,
জলপাই সিদ্ধ করলে যে কালারটা হয় সেই কালারটা এটা।
মানে আগুনে সিদ্ধ করলে যে কালারটা হয়।
তো এটাও কিন্তু অল ওভার পার্ল করা, এই যে দেখুন। তো শাড়িটা আসলে পরলে অনেক, যারা এই ধরনের মানে নেট শাড়ি পছন্দ করেন তাদের জন্য বলছি। তারপরে হচ্ছে রেড কালারটা, রেডটা কিন্তু অলওয়েজই দারুণ লাগে।
ওয়াও, আমি শাড়িটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখুন অনেক সুন্দর এই রেডটা। আর পহেলা বৈশাখের জন্য চাইলে একটু নিতে পারেন কম বাজেটের মধ্যে দারুণ একটা পার্টি শাড়ি। কত করে?
প্রাইসটা চার হাজার একশো।
আচ্ছা, প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা।
এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা,
খালি লিঙ্ক পাঠায়, খালি লিঙ্ক পাঠায়। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে,
আরে আমার মোবাইলটা নিয়ে বাইক নিয়ে কি করে আমি বুঝি না।
এই
এই যে
বাসা যাই না, লাস্টে দিন বাড়ানো শুরু করে।
ব্লাউজ পিসটা
ওকে, খুব সুন্দর।
সামনে থাকবে আর দুই হাতে থাকবে।
এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ। তো প্রাইস কত হচ্ছে? চার হাজার একশো টাকা করে। এটা হচ্ছে গোল্ডেন কালার, আপনিও
ভালো আছেন?
জন্ডিস, এই যে আছে, এটা এটা হলো
হ্যাঁ,
এটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার।
জন্ডিস মানে কি করলেন?
জন্ডিস সমস্যা
করবে
চার না চারশো হবে
কালকে সবচেয়ে বেশি টাকা আশি দিয়ে আইছে, রেকর্ড
হ্যাঁ, তো প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার চার হাজার একশো টাকা করে।
চার হাজার একশো টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে দেখুন খুবই সুন্দর।
মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার।
ওকে, এটা হচ্ছে অ্যাশ কালারটা।
এই একটা আছে অ্যাশ কালার, ওয়াও,
রেকর্ড করে।
তো কি হচ্ছে, আপনার কি সরকার অ্যাওয়ার্ড দিব নাকি? এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, এই যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা। এই যেটার মধ্যে একটা কালার আছে, মানে আপনার পছন্দের কালার যেটা,
তো এটা হচ্ছে বাঙ্গি কালার। হ্যাঁ, এটা আমার পছন্দের কালার, খুবই সুন্দর। আর এখন কিন্তু এই কালারগুলি ভালো ট্রেন্ডিং পেয়েছে, কারণ সবাই মোটামুটি পছন্দ করেন বাঙ্গি কালার বা হালকা অরেঞ্জ টাইপের। এটা দেখুন, তো প্রাইস পড়বে হচ্ছে চার হাজার একশো টাকা করে।
চার হাজার একশো টাকা।
তো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। যারা একটু আরেকটু ভিন্ন টাইপের নিতে চান,
এটা পুরো অল ওভার বর্ডার লতা লতা কাজ করা আছে,
লতা লতা কাজ করা, আর মাঝে মাঝে রিয়েল স্টোন দিয়ে বসানো আছে, মানে রিয়েল স্টোন বসানো আছে।
চার হাজার।
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আমার দোকান আসলে অবশ্যই পাবেন।
আচ্ছা, শপে আসলে পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি অ্যাশ, অ্যাশটাও কিন্তু দারুণ।
এর সাথে গোল্ডেন আছে, পিঙ্ক আছে, মিষ্টি আছে, মিষ্টি কালার হবে, এরকম অনেক ধরনের ধরনের কালার আছে।
ওকে, হ্যাঁ, প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা, চার হাজার পাঁচশো টাকা করে।
চার হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আকাশ কার্ডটা দাও।
অবশ্যই এটা যাইতে হবে।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়ি,
তো সূর্যকন্যা, পূর্ণিমা, সিমায়া, তারপর হচ্ছে বসুন্ধরা, আলপনা, রাজকন্যা, যা আছে সবই কিন্তু এক মালিকের, কোনো টেনশন করার কিছু নাই।
বসুন্ধরা, আলপনা, রাজকন্যা।
যে কোনো একটা শপে গেলে যে কোনো একটা কালেকশন দেখালেই হবে। ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।
সেই শাড়ি গায়ে গায়ে।